বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমরা কিন্তু প্রতিদিনই নাস্তা খাই, আর একঘেয়ে কিন্তু নাস্তা খেতে কারোই ভালো লাগে না। তখন মনে চায় যে একটু স্পেশাল করে আর পরিবারের সবাইকে একটু খাওয়ানোর আনন্দের মধ্যেই কিন্তু নিজের আনন্দ। তাই সেটাই উপলক্ষ করে চলে আসলাম আরেকটা মজাদার পরোটার রেসিপি নিয়ে। এটা উপরটা এতটাই ক্রিস্পি থাকবে, কিন্তু ভিতরের দিকটা কিন্তু একবারেই নরম। আর এই পরোটাটা খেতে অসম্ভব মজা। আর এই পরোটাটা কিন্তু আমি সব সময় করি না বাসায়, আর কি যখন আর কি কোনো স্পেশাল কিছু খেতে ইচ্ছে করে তখনই কিন্তু আমি এই নাস্তাটা রেডি করি। তাই চলুন দেখে নেই। আমি এখানে কফি এক কফির কাপ যে আছে ওই কফির কাপের আর কি কুমকুমো গরম পানি নিয়েছি এক কাপ। দিয়ে এখানে আমি দেড় টেবিল পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে দিলাম হলো লবণ, আর দিয়ে দিলাম হলো দুই চা চামচ চিনি আর চার চামচের আধা চামচ ইস্ট। দিয়ে এই সম্পূর্ণ কিছু এখন একসাথে আমি মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল পরিমাণ রান্না করা সাদা তেল। তাই দিয়ে আবার একটু মিক্স করে নিলাম। এখন এখানে আমি আপনারা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে আটা দিয়ে করছি। তা আমি এখানে প্রথমে দুই কাপ আটা নিয়ে নিলাম। তা আটা নিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তা আমার কাছে মনে হলো যে আরও কিছুটা আটা লাগবে, তা আমি আরও এক কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মিক্স করে তারপরে এখানে আমি একটা ডিম অ্যাড করে নিলাম। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে এটাকে ময়ানটা করে নিতে হবে। যথাসম্ভব অনেক ভালো করেই এই ময়ানটা করে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো ভালো হবে। আর যদি ময়ানটা ঠিক না থাকে তাহলে কিন্তু পরোটা ভালো হবে না। তা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো এটা রেস্টে রেখে দিলাম। আর এখন আমি হাতটা ধুয়ে এসে এখানে একটা লিকুইড রেডি করে নিব। তা এখানে এক টেবিল পরিমাণ আমি ঘি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিব এক টেবিল পরিমাণ কর্নফ্লাওয়ার।
ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত এসে কোনো আপু ও ভাইয়ারা একটা লাইক যদি দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, যেহেতু আমার এটা মনি চ্যানেল, অ্যাড আসবে ভিডিওর মাঝে মাঝে, প্লিজ আপনারা অ্যাড সহ আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যাই হোক, চলে আসলাম বিশ মিনিট পর। আর এই যে দেখুন আটার গোলাটা কিন্তু একেবারে নরম হয়ে আছে। তাই এটাতে আমি আবারও দুই এক মিনিটের মতো ভালো মতো ময়ানটা আবারও ডলে নিয়েছি। তারপরে এখানে আমি আমার পরিবারের সংখ্যা বুঝে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন লেচিগুলো কেটে পাশে রেখে এখন একটা নিয়ে আমি রুটির আকারের মতো সব বেলে নিচ্ছি। তাই এটা কিন্তু এই পরোটাটা কিন্তু মনে করেন অনেকেই স্পেশাল স্পেশাল থাকলে কি হবে, কিন্তু এটা কিন্তু আমাদের খাবার প্রতিদিন খাওয়ার জন্য কিন্তু এটা উপযোগী না। কেননা এটার মধ্যে কিন্তু আটাতে আর ময়দাতে কিন্তু অনেক ফ্যাট থাকে, তার জন্য কিন্তু এটা আমরা প্রতিদিন খেতে পারি না। আমরা যেভাবে সাধারণত আটার রুটি খেয়ে থাকি, কিন্তু পরোটাটা কিন্তু আমরা সব সময় খেতে চাই না। যাই হোক, আমি নর্মালি যেভাবে পরোটাগুলো বাসায় বানিয়ে থাকি আমি সেই শেপটা দিয়েই বানিয়ে নিয়েছি। তারপরে এই যে আরেকটা শেপ আপনাদের করে দেখাচ্ছি। এভাবে অনেকেই অনেকভাবে পরোটার শেপ দিয়েই কিন্তু পরোটাগুলো করা যায়, কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো এটা, যেভাবে আমরা শেপটা দিয়ে বানাই না কেন পরোটা কিন্তু একই রকম খেতে যে হবে তা না। কিন্তু এই যে আমার যে ময়ানটা আমি করেছি, কিভাবে করলাম, কি কি দিলাম, তার কারণেই কিন্তু পরোটাটা অনেক টেস্ট হয়ে থাকে। তাই যাই হোক, এই যে লেচিগুলো সব কেটে আবার আমি পরোটার আকারগুলো দিয়ে নিলাম। এখন আমি এক একটা করে সবগুলো পরোটা বেলে নিচ্ছি। চলে আসছি এখন ফ্রোজেন করার সময়, কারণ আমার এখানে আজকে সবাই আমরা বাসায় নেই, আমরা শুধু মা ছেলে দুজন আছি। তার জন্য দুজনের জন্য আমি নাস্তাটা রেডি করব, আর বাকি পরোটাগুলো এখন আমি ফ্রোজেন করে নিচ্ছি। আমাদের বাসায় কিন্তু প্রতিদিনই কি প্রতিনিয়ত কিন্তু এরকম পলিগুলো আসে। তো পলিগুলো এরকম করে চার কোনা বা গোল করে কেটে নেবেন, কেটে নিয়ে তারপরে একটার পর একটা এরকম পরোটা দিবেন আর একটা পলি দিবেন, এরকম করে তারপর একটা রুটির বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন খুশি তখন আপনি এটা নামিয়ে খেতে পারেন। এটা যদি এক সপ্তাহ পরও খা খান কোনো কিছু হবে না, বরঞ্চ আরও দেখা গেছে বেশ কিছু বানিয়ে রাখলে সময় সুযোগ বুঝে ভেজে খাওয়া যায়। তা যাই হোক, কথা বলতে বলতে আমরা মা ছেলের জন্য চারটা পরোটা এখানে ভেজে নিয়েছি। জানি চারটা পরোটা কিন্তু আমরা দুজন মানুষ খেতে পারিনি, কারণ হলো পরোটাগুলো কিন্তু এতটাই খাস্তা আর মুচমুচে ছিল আর ভিতরটা একবারে সফট ছিল। আমি কিন্তু আর দেড়টার মতো খেয়েছি, আমার ছেলেও দেড়টা পরোটা খেয়েছে। একটু যেহেতু পরোটা তাই একটু মোটা করেই করতে হয়, তার কীরকম মোটাটা করেছি সেটা তো দেখেই বুঝে নেবেন। আর এই যে এক এক করে আমি চারটা পরোটা এখানে ভেজে নিয়েছি। মাশাল্লাহ, পরোটাগুলো কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর আমি খেয়েছি দুধ চা দিয়ে, আর মিষ্টি ছিল সেটা দিয়ে খেয়েছি। আমার ছেলে মিষ্টি আর হলো গরুর মাংসের তরকারি ছিল ওটা দিয়ে খেয়ে নিয়েছে। তারপরে চলে আসলাম পরের দিনে সেই যে ফ্রোজেন করা পরোটাটা, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি, কারণ মনে করবেন যে হয়তো ফ্রোজেন করা পরোটাটা তারপরের দিন হয়তো কীরকম থাকে। এই যে তারপরের দিন সবাই বাসায় ছিল, তাই বাকি পরোটাগুলো আমি আবারও ঘি দিয়ে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে তেল দিয়েই কিন্তু ভেজে নিতে পারেন। তা আপনাদের ভাই আবার ঘি দিয়ে পরোটাটা খেতে খুব পছন্দ করে, যেহেতু উনি আজকে বাসায় আছে আর শুক্রবার সেদিন ছিল।
ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত এসে কোনো নতুন আপু ভাইয়ার আপনাদের কাছে যদি আমার এই পরোটার রেসিপিটা ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায়। আর হয়ে গেল আমার এই যে মুচমুচে এবং ভিতরে নরম নরম মজাদার পরোটা। তা কেমন হলো আমার এই মজাদার পরোটাটা কমেন্ট করে জানাবেন, আর চাইলে আপনারা এভাবে বানাতে পারেন। আল্লাহ হাফেজ।